নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একদম কম বাজেটের মধ্যে পাঁচ কাঠা বারো ছটাক জমির ওপর সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের location টা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি শোলঘলিয়া। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম মেইন রোডে। আর এই বাড়িটির একদম কাছে আপনারা রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার, auto stand, nursing home, hospital সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদেরকে আমি এই রাস্তা থেকে বাড়িটিতে গিয়ে বাড়িটি একটু দেখিয়ে দিই এবং তার সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও দেখতে থাকুন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে, খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই পাঁচ কাঠা বারো ছটাক জমির ওপর বাড়িটি নিয়ে এসেছি। আর এই বাড়িটি একদম কম দামে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে দেখুন টাইম কল অলরেডি চলে এসেছে, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না এবং আপনারা এখানে ইলেকট্রিকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অলরেডি এখানে ইলেকট্রিক চলে এসেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ঘর করে বসবাস করছে এবং আপনারাও এই বাড়িটি কিনে এখানে বসবাস করতে পারবেন। খুব সুন্দর একটি শান্ত পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর আমি বাড়ির একদম কাছেই চলে এসেছি, আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই হচ্ছে বাড়িটি, দুটো বেডরুম করা রয়েছে। আর সবার প্রথমে আপনাদের এখানে জমির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে পিলারটি দেখছেন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে পিলারটি দেখছেন এই পিলার বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম এদিকে, একদম এই সোজা করে জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, বাইরেটা এখন প্লাস্টার করা নেই বাড়িটির এবং ওপরে অ্যালবেস্টার দিয়ে ছাউনি করা রয়েছে। আর জমির এপাশের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই যে পিলারটি দেখছেন এই পিলার পর্যন্ত জমির এপাশের সীমানা চলে এসেছে। আর এখান থেকে সোজা চলে গেছে একদম ওদিকে জমির এদিকের সীমানা। একদম রেডি টু মুভ বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদের বেশি কাজও করাতে হবে না, এখন আপনারা এসেই এখানে বসবাস করতে পারবেন। উপরে অ্যালবেস্টার দিয়ে ছাউনিও করা রয়েছে। আর বাড়িটির পেছন থেকে আপনারা হাঁটা চলার জন্য রাস্তা পেয়ে যাচ্ছেন এবং আশেপাশের পরিবেশটাও আপনারা সাথে সাথে দেখতে থাকুন। অনেক ঘরবাড়ি এখানে রয়েছে, খুব সুন্দর পরিবেশ রয়েছে। আর এই পিলার থেকে সোজা রাস্তা বরাবর জমির এদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে একদম ওদিকে। একটি পুকুরও করা রয়েছে, আপনাদেরকে সেটিও দেখিয়ে দেবো ভালো করে। আর দেখুন আশেপাশের পরিবেশগুলো, খুবই সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই রাস্তা বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম পুকুরের ওপার, আর ওখান থেকে ওপাশ পর্যন্ত জমির ওদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এপাশে পিলার করা রয়েছে সীমানা বরাবর। এই বাড়িটিতে আপনাদের সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। এই যে পিলারটি দেখছেন এই পিলার বরাবর সোজা চলে গেছে ওই দিকে। দেখুন ওপাশেও পিলার দেখা যাচ্ছে সীমানা বরাবর।
খুব সুন্দর একটি জমি রয়েছে, পাঁচ কাঠা বারো ছটাক জমি এখানে রয়েছে। আর এই জমিটির ওপরে একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। একটি পুকুর করা রয়েছে, আপনারা এখানে মাছ চাষ করে খেতে পারবেন। খুব সুন্দর পজিশনে আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটি পরিবেশে, শান্ত পরিবেশ রয়েছে আশেপাশে। আর সেই পরিবেশে আপনাদের জন্য দুটো বেডরুম সহ বাড়ি নিয়ে এসেছি। আর ইলেকট্রিক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আশেপাশে দেখুন অনেক ঘর বাড়ি রয়েছে, আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর এই হচ্ছে বাড়িটি, শুধু বাইরেটা প্লাস্টার করা নেই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভেতরটা। বাড়িটিতে এখন মালিক থাকে না, তাই এরকম অগোছালো হয়ে রয়েছে। তো আপনাদেরকে একটু ভেতরটা দেখিয়ে দিই। তবে আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে ঢুকে ভালো করে দেখানো হবে। আপনাদেরকে এখন আপাতত আমরা এইভাবে দেখাচ্ছি। ভিতরটা পুরো প্লাস্টার করা রয়েছে, সামনেটা অনেক বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, লিভিং এবং সিটিং এরিয়া আপনারা করতে পারবেন। এবং এপাশে রয়েছে একটি কিচেন এবং সামনে দুটো বেডরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। এই দেখুন ভেতরটা পুরো প্লাস্টার করা রয়েছে, দরজা জানলায় গ্রিল এবং বেডরুম দুটোতে দরজাও লাগানো রয়েছে। তো আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হচ্ছে না, পুরো Ready to move property রয়েছে। আপনারা যারা একদম কম দামে বাড়ি কিনেই বসবাস করার মতো সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, এই বাড়িটা একদম হাতছাড়া করবেন না। আর আপনাদেরকে বলে দিই, এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি স্টেশন, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন। আর আপনাদেরকে জমির এপাশের সীমানাটাও একটু দেখিয়ে দিই। ওই যে পিলার পোতা, ওই পিলার থেকে সোজা জমির সীমানা চলে গেছে, ওই সোজা করে রাস্তার গা বরাবর একদম বাড়ির পেছন থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই সোজা করে আপনারা জমির সীমানা পেয়ে যাবেন বাঁ সাইড থেকে। আর এই হচ্ছে পুকুর, জমিটিতে আপনারা মাছ চাষ করেও খেতে পারবেন এবং এখানে আপনারা ফলের গাছ লাগালে খুব সুন্দর একটি বাগান বাড়িও হয়ে যাবে। তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা বারো ছটাক। আর এই পাঁচ কাঠা বারো ছটাক জমির ওপর দুটো বেডরুম সহ এই বাড়িটির দাম মাত্র তেরো লক্ষ টাকা। তো আপনাদের যাদের এরকম একদম কম দামে এরকম সুন্দর একটি বাড়ির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।